নমস্কার সবাইকে, আমি অর্চনা চলে এসেছি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমরা তো জানোই কিছুদিন আগে আমি সান বাংলায় লাখ টাকা লক্ষ্মী লাভ খেলতে গিয়েছিলাম। কিভাবে গেলাম, ওনারা কেনই বা আমাকে ডাকলো, আর কিরকম কি খেলাধুলা হলো, সবকিছুই তোমাদের আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। রমা লাইফস্টাইলের রমা দিদিকে আমি একদিন এস এম এস করেছিলাম আমার দোকানে ভিডিও করে যাওয়ার জন্য। তারপরে দিদি এসেছিল আমার দোকানে ভিডিও করতে সেই শ্যামনগর থেকে। রমাদির পেজ থেকে আমার ভিডিওগুলো মোটামুটি ভালোই ভিউজ গিয়েছিল, কিন্তু সেভাবে কোনো ভিডিওই ভাইরাল হয়নি। কিন্তু রমাদির মাধ্যমে যে আমি এত বড় জায়গায় যাওয়ার সুযোগ পাবো কখনোই ভাবিনি। বাবা মারা যাওয়ার পরেই ছোটবেলা থেকে যখন বাবার দোকানটাকে আপন করতে শুরু করলাম, দোকানদারি করতে শুরু করলাম, তখন থেকেই আমার একটা ভাবনা ছিলই যে কোনো দিন না কোনো দিন এই দোকান নিয়েই আমি কিছু করে দেখাবো। কিন্তু আমার বাবার এই ছোট্ট দোকানটা নিয়ে আমি যে এত বড় জায়গায় যেতে পারবো কখনোই ভাবিনি। সান বাংলা লক্ষ্মী লাভে খেলানোর জন্য আমার মতনই কাউকে খুঁজছিল, মানে ঝালমুড়ি বিক্রি করে এরকম কিছু। সেই মতন কারোর হয়তো রমাদির সাথে যোগাযোগ ছিল, রমাদিও আমার কথা বলে। তারপরেই ওনারা আমাকে বাড়িতে বসেই একটা অডিশন নেয় ভিডিও কলের মাধ্যমে, আর সাথে সাথে আমাকে সিলেক্টও করে নেয়। তারপর চোদ্দোই ডিসেম্বর আমি কনফার্ম হই যে আমি যাচ্ছি। ষোলো তারিখ সকালে খেলাটা হবে এরকমটাই বলা হয়েছিল, মানে সোমবার ছিল সেদিন। তো আমরা তো অত সকালে পৌঁছাতে পারবো না, ওই কারণে রবিবার মানে পনেরো তারিখ সন্ধ্যাবেলায় কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে শিয়ালদা পৌঁছে যাই প্রথমে। তারপর আমাকে বলা হয়েছিল শিয়ালদা থেকে ট্রেন ধরে ঢাকুরিয়া স্টেশনে গিয়ে দাঁড়াতে। সেই মতো ঢাকুরিয়া স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পরেই দাদারা গাড়ি পাঠিয়ে দেয়, আর সেই গাড়ি করে কলকাতা শহর দেখতে দেখতে রাত্রিবেলায় পৌঁছালাম একটা হোটেলে। আগে কখনো সেরকম কলকাতায় যাইনি, খুব কম মানে দু একবার হবে গিয়েছি। এইভাবে রাতের কলকাতা তো কখনোই দেখিনি। গাড়িতে যেতে যেতে চারিদিকটা খুব সুন্দর লাগছিল। সন্ধ্যেবেলায় ট্রেনে উঠে একদম হোটেলে পৌঁছেছিলাম আমরা রাত সাড়ে এগারোটার দিকে। শরীরটা খুব খারাপ লাগছিল, ওখানে গিয়ে আগে শুয়ে পড়েছি। যাই হোক, তারপরে আমি রাস্তা থেকে তড়কা কিনে এনেছিলাম, আর যেই দাদা আমাদেরকে গাইড করছিল সেই দাদাই মাটন বিরিয়ানি অর্ডার করে এনে দিয়েছিল। শুধু যে ঝালমুড়ির দোকানটা তুলে ধরা হবে এরকমটা নয়, কারণ দিদিরা আমাকে জিজ্ঞাসা করেছিল আমি আর কি কি করি, তো আমি পোলাওয়ের দোকানের কথাও বলেছি, মানে পুরো দোকানটার কথাই আমি বলেছি, সাথে ইচ্ছের ভান্ডার পাঠশালার কথাও আমি ওদেরকে বলেছি। এই শোতে আমার ওই বিষয়টিও তুলে ধরা হবে। আমরা যেহেতু কলকাতায় কিছুই চিনি না, তারপরে কোথায় কিভাবে যাব, তার উপরে আবার আগের দিন গিয়েছি, তো সবকিছু মিলিয়ে যাতে কোনো সমস্যা না হয় তাই পার্থদা আমাদের সাথে ছিল।
পার্থদা
সকালবেলায় আবার আমাদেরকে ডেকে বললো রেডি হতে, তারপর আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। তারপর গাড়ি করে আমাদের নিয়ে যাওয়া হলো টালিগঞ্জ, মানে যেখানে খেলাটা খেলানো হবে। ওইটুকু সময়ে পার্থদা পুরো আমাদের নিজের হয়ে গেছিল, খুব ভালোভাবে আমাদের গাইড করেছে। তারপর সকাল সকালই আমাদেরকে দিয়ে দেওয়া হলো চা আর বিস্কুট। বাকি যারা আমার সাথে খেলবে তারাও চলে এসেছিল অনেক সকাল সকাল, গিয়েই দেখি তারা বসে রয়েছে। তারপর দিয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। স্যান্ডউইচটা খুব সুন্দর ছিল, কেকটাও খেতে ভালো ছিল। আমি সেভাবে কিছুই খেতে পারিনি, কারণ মানে খাবার দেওয়ার সাথে সাথে আমাদেরকে ডেকে নিল, বললো মেকআপ করতে যেতে হবে।
মেকআপ
করার আগে ঢোলা ঢোলা জামা ছিল, সেই জামাগুলো আমাদের পরতে বললো। সেই মতো ঢোলা ঢোলা জামাগুলো পরে আমরা মেকআপ করতে বসে গেলাম। আমাকে যে মেকআপ করাচ্ছিল ওই দাদাটার বাড়ি হচ্ছে শান্তিপুরে। তিনজন দাদা তিনজন পার্টিসিপেন্টকে সাজাচ্ছিল। মেকআপ করতে করতে আমি অনেক গল্প করছিলাম দাদাদের সাথে। মেকআপ কমপ্লিট হওয়ার পরে চলে গেলাম আর একজনের কাছে চুল বাঁধতে। একড়ো বেকড়ো চুলটাকে কি সুন্দর স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে সুন্দর করে দিল, আর এক পাশ থেকে সিঁথি করে খুব সুন্দর করে চুলটা বেঁধে দিল। চুল বাঁধতে বাঁধতে দিদিটা বলছিল যে চুলের যত্ন নেবা, চুলটা খুব সুন্দর এমনি মানে গোছে অনেক, তুমি চুলের যত্ন নেবা। আমরাও অনেক কাজ করি, অনেক সকালে উঠি, কিন্তু তাও নিজের যত্ন নিতে ভুলি না। তাই সব কাজের মধ্যে তুমিও চুলের যত্ন নেবা। আসলে আমি হালকা করে কুড়ে আছি, ওই কারণে আর কি চুলের যত্ন নেওয়া হয় না। তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি চলে গেলাম যেখানে খেলাটা হবে সেইখানে। খেলার কোনো ভিডিও নেওয়াই বারণ ছিল, ওই কারণে কোনো ভিডিও আমি নিইনি। স্টেজের সামনেই আমি এই জিনিসগুলো সব তৈরি করছিলাম, মানে ঝালমুড়ি বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি কেটে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। ছোটবেলায় যখন বাবার সঙ্গে দোকানদারি করতাম এবং বাবা মারা যাওয়ার পর যখন আমি দোকানদারি করতাম, তখন কত অপমান শুনেছি এই ঝালমুড়ির দোকান নিয়ে। এমনকি আমার মাকেও শুনতে হয়েছে, মানে অনেকে অনেক ছোট করেছে আর বলেছে তোর দাদা নেই তুই করিস, বা হচ্ছে মেয়ে হয়ে কেন ঝালমুড়ির দোকানে দাঁড়িয়েছিস, কেন দোকানদারি করছো, এরকম কথা অনেক শুনতে হয়েছে। আর কত লোকে হেসেছেও বই কি দোকান যখন টেনে টেনে নিয়ে স্কুলের সামনে আসতাম। এমনকি আমার সঙ্গে যারা পড়তো, আমার স্কুলে ছিল, তাদের মধ্যেও অনেকে হেসেছে, আবার অনেকে সাপোর্টও করেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে তাদের মুখে আমি জবাব দিতে পেরেছি। এই ঝালমুড়ির দোকান নিয়েই আমি এত বড় জায়গায় যেতে পেরেছি। সত্যি সবই হয়তো আমার বাবার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। সাথে আমার মা তো আছেই সব সময় আমাকে সাপোর্ট করার জন্য। সকাল সকাল খিদেও খুব পেয়েছিল, ব্রেকফাস্টটা ঠিকঠাক করে করতেই পেরেছিলাম না, ওই কারণে স্যান্ডউইচটা খেয়েই আমি স্টেজে উঠেছিলাম। তারপর পুরো খেলা কমপ্লিট হওয়ার পরে ড্রেস চেঞ্জ করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে এই যে এনাদের সবার সাথে গল্প করছিলাম। আমাদের পরেই যাদের খেলা হচ্ছিল তাদেরই গার্জেনরা সব বসেছিল ওই রুমে। মা যখন ঝালমুড়ির সব জিনিসপত্র গোছাচ্ছিল, সেখানে মা আবার কটা ঝালমুড়ি বিক্রিও করেছিল, কারণ ওনারাই বলছিলেন যে মাকে ঝালমুড়ি মাখিয়ে দেওয়ার জন্য। সব শেষে দুপুরের খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। সবাই আমাকে অনেক আশীর্বাদ করো যাতে দোকান নিয়ে আমি এইভাবেই অনেক দূর এগিয়ে যেতে পারি।